বাংলাদেশের ই-পাসপোর্ট থেকে ইসরায়েল ব্যতীত শব্দ দুটি বাদ দেয়া দুঃখজনক বলে মন্তব্য করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। তার পররাষ্ট্রমন্ত্রী থাকার সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা অন্য কেউ তার সঙ্গে কোনো আলোচনা না করেই এই পরিবর্তন আনে বলে জানান তিনি। শুক্রবার রাজধানীর চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন নিরসনে করণীয় বিষয়ে আয়োজিত ছায়া সংসদে সাবেক পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। ডিবেট ফর ডেমোক্রেসি এই অনুষ্ঠানের আয়োজন করে। এ সময় ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, ফিলিস্তিন ও ইসরায়েল দুটি পৃথক রাষ্ট্র গঠনের মধ্য দিয়েই এই সংকটের স্থায়ী সমাধান সম্ভব।
আজকে মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হয়ে আজকে যারা পরাশক্তি রয়েছে তাদেরকে কনভিন্স করে আজকে আমাদের ফিলিস্তিনের যে সমস্যা রয়েছে সেই সমস্যাটাকে আমাদেরকে দূর করতে হবে।
দ্বিজাতিত্বের পক্ষে দুটো রাষ্ট্র গঠনে side by side Israel and free Palestine সৃষ্টির মাধ্যমে এটা সম্ভব। এইটা নিয়ে আমাদের এই অগ্রসর হতে হবে, এই প্রস্তাবটা নিয়ে। এইটা যদি আমরা নিয়ে যাই তাহলে আমাদের কিছুটা সম্ভাবনা আছে।